কবিগুরুর বর্ণনায় প্রতিবেশিনী কোপাই নদী আজ বিপর্যয়ের মুখে। বীরভূমের শান্তিনিকেতনে জমি হাঙর দিয়ে গ্রাসে এই নদীর পাড়, অভিযোগ স্থানীয়দের। রাজ্যের সব নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বর্তমানে কোপাই নদীর পাড়ে চলছে দেদার নির্মাণ। কোপাই নদীর পাড়ের জায়গায় এইসব নির্মাণে রয়েছে স্থানীয় তৃণমূল নেতার মদত বলে অভিযোগ রাজ্যের বিরোধী দলগুলির। বিশ্বভারতীকে ইউনেস্কোর হেরিটেজ স্বীকৃতি দেওয়ার পর থেকেই কোপাই নদী পাড়ের জমির বাণিজ্যিক গুরুত্ব বেড়ে গিয়েছে। ট্যুরিজমের নামে নানান রিসর্ট গড়ে উঠেছে শান্তিনিকেতন জুড়ে, কিন্তু কোপাই পাড়ের জমিতে রিসর্টের চাহিদা বেশি বলে সেখানে চলছে দেদার নির্মাণ। রাজ্যের বিরোধী দলের দাবি, সব নিয়ম ভেঙে কোপাই নদীর পাড়ের বেআইনি নির্মাণ চলছে রাজ্যের শাসক দলের মদতে। তার বিরুদ্ধে তারা অচিরেই আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারিও দিয়েছেন। অন্যদিকে বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের দাবি, বেআইনি নির্মাণ হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
যে সমস্ত ছোট ছোট নেতাগুলোকে সামনে রেখে এই সমস্ত কনস্ট্রাকশনের কাজ করা হচ্ছে, দেখতে গেলে এদের পেছনে বড় বড় রাঘব বোয়াল আছে, মানে কেঁচো খুঁড়তে সাপ বেরোবে। হ্যাঁ, সেটাও আমাদের চলছে তদন্ত, আমরা দেখছি। আমরা এখানকার প্রশাসনকে বলবো এই সমস্ত জিনিসের উপরে নজর দিয়ে এগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে, ইলিগাল কনস্ট্রাকশন বন্ধ করতে হবে। শান্তিনিকেতনের ঐতিহ্য, শান্তিনিকেতনের যে একটা আমাদের গর্বের যে একটা ঐতিহ্য আছে সেটাকে টিকিয়ে রাখার আবেদন করব।
কোনো জায়গায় কোনো বেআইনি নদীর গতিপথকে কেউ যদি অন্যভাবে ডাইভার্সন করার চেষ্টা করে বা নদীকে দখল করার চেষ্টা করে, সরকারি জমি দখল করে কেউ যদি কনস্ট্রাকশন করে, কাউকে রেহাই দেওয়া হবে না। সে যত বড় উঁচু দরের মানুষ হোক আর যত যে জায়গায় তার হাত বা মাথায় হাত থাকুক, আমরা রুখব। কারণ রবি ঠাকুরের এই জায়গায় তার যে চিন্তা ভাবনা, এগুলো কেউ ধ্বংস করবে আর এটা আমরা মানতে পারি না, এটা মানব না। এবং তার জন্যে যেটা দরকার, আমি প্রয়োজনে আমরা ডিএম সাহেবের সঙ্গে কথা বলবো, প্রশাসনিক লেভেলে কথা বলবো, এবং যারা করছে যদি বেআইনি কাজ করে সেটা বন্ধ করবো।
আমি যখন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আসনে বসেছিলাম তখনই বলেছিলাম যে আমি খাবো না, কাউকে খেতেও দেবো না। এটা যদি অন্যায় হয় তাহলে আমি বরদাস্ত করব না। আপনাদের মাধ্যম দিয়ে আমি জানতে পারলাম, আপনার কাছ থেকে ভিডিও ফুটেজটাও নেবো এবং সরজমিনে তদন্তও করব। এখানকার বিএলও বা এসডিও যারা আছে তাদের সকলকে বলবো ওখানে বিষয়টা দেখার জন্য এবং যত দ্রুত সম্ভব যারা নির্মাণ কার্য চালাচ্ছে সেটাকে বন্ধ করার জন্য, না হলে ব্যবস্থা নেওয়া হবে, যেখানে জানানোর সেখানে আমি জানাবো।